বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ইঞ্জিনিয়ারিং শিক্ষার্থীরা বিগত ছয় মাস যাবৎ তাদের কর্মসূচি পালন করে এসেছে। পরবর্তীতে আমরা আইন আমরা কোনো ধরনের হাঙ্গামা, কোনো ধরনের রাস্তা ব্লক করা, রেল লাইন ব্লক করা, জনদুর্ভোগ সৃষ্টি করার পথে আমরা পা বাড়াইনি। আমরা আমরা বাংলাদেশের প্রকৌশল শিক্ষার্থী, আমরা বিশ্বাস করি যে জনগণকে দুর্ভোগের মুখে ফেলে দিয়ে আমরা কোনো ধরনের দাবি আদায়ের পথে আমরা হাঁটতে চাই না। আমরা শান্তিপূর্ণ উপায়ে সমাধানে বিশ্বাসী। এই জন্য আমরা এই জন্য আমরা হাইকোর্টে রিট করেছিলাম যেন উপসহকারী প্রকৌশলী পদে আমাদেরকে আবেদন করার সুযোগ দেওয়া হয়। পরবর্তীতে মহামান্য হাইকোর্ট আমাদের পক্ষে আমাদের পক্ষে রায় দিয়েছেন এবং আমাদের পক্ষে রুল জারি করেছেন যেন উপসহকারী প্রকৌশলী পদে আমাদেরকে আবেদনের সুযোগ দেওয়া হয়। এই রুল জারির ফলে Dhaka Mass Transit Corporation Limited D M T C L তাদের উপসহকারী প্রকৌশলী পদের পরীক্ষা স্থগিত করেছে, যেন বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রিধারীদেরকে আবেদনের সুযোগ দিয়ে পরবর্তীতে নতুন করে পরীক্ষা নিতে পারে, পরবর্তীতে যেন পরীক্ষা নিতে পারে। এখন এই পরীক্ষা স্থগিত করার কারণে বিভিন্ন বিভিন্ন পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা, ডিপ্লোমাধারীরা সারা দেশে রেল ব্লক করেছে, সারা দেশে রাস্তা ব্লক করেছে। আজকে তারা গাজীপুর থেকে গাজীপুর থেকে তারা বাস ভাড়া করে নিয়ে এসে ঢাকা ঢাকাতে এই দিয়াবাড়ি স্টেশনের ওখানে তারা ব্লকেট কর্মসূচি পালন করেছে। তো এইভাবে তারা জনদুর্ভোগ সৃষ্টি করে সরকারকে বেকায়দায় ফেলে তারা তাদের অন্যায্য দাবি আদায় করতে চায়। আমরা বলিনি যে আমাদেরকে উপসহকারী প্রকৌশলী পদ তাদেরকে ছেড়ে দিতে হবে। আমরা বলেছি যেন উপসহকারী প্রকৌশলী পদে যেভাবে তারা পরীক্ষা দিচ্ছে আমরাও যেন পরীক্ষা দেওয়ার সুযোগ পাই। যার যোগ্যতা থাকবে, যার মেধা থাকবে, সে যেন এই পদে নিয়োগ পরীক্ষার মাধ্যমে এই পদে যেন জয়েন করার সুযোগ পায়। আমাদের দুই হাজার চব্বিশ সালে আমরা সকল প্রকার কোটা বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম, যে আন্দোলন পরবর্তীতে সরকার পতন ঘটিয়েছে, গণ অভ্যুত্থানের রূপ নিয়েছে। দুই হাজার চব্বিশ সালের পরে সরকারি চাকরিতে এই ধরনের কোটা প্রথা কোটা প্রথা থাকা আমাদের জন্য দুর্ভাগ্যজনক এবং লজ্জাজনক। আমরা বিশ্বাস করি দুই হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থান তৈরি হয়েছে, গণ অভ্যুত্থান হয়েছিল যেন মেধাবীকে এবং যোগ্যতা সম্পন্ন প্রার্থীকে চাকরির সুযোগ দেওয়া যায়। দুই হাজার চব্বিশের অঙ্গীকার ছিল মেধা যার চাকরি তার, এটাই ছিল আমাদের অঙ্গীকার। এখন দুই হাজার পঁচিশ সালে এসেও আমরা সেই কোটা বৈষম্য থেকে বের হতে পারিনি। আমরা উপসহকারী প্রকৌশলী পদে দেখতে পাচ্ছি যোগ্যতা থাকা সত্ত্বেও বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রিধারীদেরকে আবেদন করতে না দিয়ে শুধু ডিপ্লোমাধারীদেরকে আবেদন করতে দেওয়ার মাধ্যমে শতভাগ ডিপ্লোমা কোটা বাস্তবায়ন করা হয়েছে। আমরা সহকারী প্রকৌশলী পদের ক্ষেত্রে দেখেছি যে উপসহকারী প্রকৌশলী পদ থেকে এইখানে পদোন্নতির মাধ্যমে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রিধারীদেরকে চাকরিতে জয়েন করার সুযোগ পদ সংকুচিত করা হচ্ছে। সারা বাংলাদেশে বর্তমানে প্রায় ছয় লক্ষের মতো বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রিধারী শিক্ষার্থী রয়েছে। সেই তুলনায় খুবই সীমিত পরিমাণ চাকরির সুযোগ আমাদের রয়েছে। এখন প্রতি বছর যদি তারা অন্যায়ভাবে প্রমোশন নিয়ে এই পদগুলো ভরাট করে ফেলে, পদগুলো যদি তারা দখল করে ফেলে, তাহলে প্রতি বছর যে পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার বিএসসি ইঞ্জিনিয়ার বের হচ্ছে, তারা কোথায় চাকরি করবে? তাদেরকে তো চাকরির সুযোগ দিতে হবে। আমাদের আমাদের বর্তমান প্রকৌশল সেক্টরে আমরা দেখতে পাচ্ছি যে ডিপ্লোমাধারী কারা, যারা এসএসসি এসএসসির পরে যারা চার বছরের ডিপ্লোমা কোর্স সম্পন্ন করে তারা ডিপ্লোমাধারী। চার বছরের এই ডিপ্লোমা কোর্সে একজন এসএসসি পাস স্টুডেন্ট কতটুকু ইঞ্জিনিয়ারিং শিখতে পারে? তারা ম্যাথের ঠিকমতো, গণিতের, পদার্থবিজ্ঞানের বেসিক ঠিকমতো নিতে পারে না, অথচ তারা ইঞ্জিনিয়ারিং পড়ছে, নামের আগে ইঞ্জিনিয়ার লাগিয়ে বসে আছে। আমাদের এই যে এই লোকজনকে যখন এই পলিটেকনিক থেকে ডিপ্লোমাধারীদেরকে যখন আমরা ইঞ্জিনিয়ারিং সেক্টরগুলোতে শীর্ষ পদে বসাবো, নবম গ্রেডে, অষ্টম গ্রেডে, চতুর্থ গ্রেডে যখন আমরা বসাবো, তখন আমাদের ইঞ্জিনিয়ারিং সেক্টর ঝুঁকির মধ্যে পড়ে যাবে। আমাদের দেশকে যদি, আমাদের দেশের ইঞ্জিনিয়ারিং সেক্টরকে যদি রক্ষা করতে হয়, বাংলাদেশকে যদি সামনে এগিয়ে নিয়ে যেতে হয়, যদি বাংলাদেশের উন্নতির উন্নতি অগ্রযাত্রাকে অক্ষুণ্ণ রাখতে হয়, তাহলে অবশ্যই মেধাবীদেরকে এবং যোগ্য ব্যক্তিদেরকে চাকরির সুযোগ করে দিতে হবে। তারা যেন দেশকে সার্ভিস দিতে পারে সেই সুযোগ করে দিতে হবে।
Audio Jungle.